জল কিন্তু সরেনি, জল রয়ে গেছে এখানে। তখন আমরা এই টবের ড্রেনেজ হোলগুলোকে ক্লিয়ার করে দেব এইরকম একটা স্ক্রুড্রাইভার নিয়ে। এইভাবে আমরা এগুলোকে এরকম ছিদ্র করে দেব। শুধু এই সাইড হোল নয়, আমরা এর যে সেন্ট্রাল হোল আছে এই সেন্ট্রাল হোলটাকেও কিন্তু আমরা এইভাবে এরকম ছিদ্র করে দেব। এটা করলেই কিন্তু জল বেরিয়ে আসবে এবং ড্রেনেজ সিস্টেমটা খানিকটা হলেও স্ট্রং হবে। বর্ষাকালে যেহেতু ঝড়ো হাওয়া বয়, তাই এই প্রুনিং যদি আমরা না করি তাহলে কিন্তু এই ঝড়ো হাওয়ায় গাছটির ডালপালা ভেঙে যাবে। তাই এই প্রুনিং করে গাছটিকে যেমন ঝাঁকড়া করার চেষ্টা করব, তেমনি এই ঝড়ো হাওয়ার হাত থেকে গাছটিকে আমরা রক্ষা করব। তাই এই প্রসেসটা কিন্তু আপনাদের প্রত্যেককে ফলো করতে হবে বন্ধুরা। বাজার থেকে এরকম থার্মোকলের থালা আমরা কিনে নিয়ে আসবো। এই দেখুন, ঠিক সেন্টার পয়েন্টে আমি একটা এরকম ফুটো করব, এরকম ফুটো করব। ফুটো করার পর এই থার্মোকলের থালা এবার আমি ঠিক এইভাবে আমরা কেটে নেব। দেখুন, এরকম আমি কেটে নিলাম, ঠিক এইভাবে কেটে নিয়ে ঠিক এই থালাটিকে আমি এবার আমরা এটাকে এরকম ঢেকে দেব। দেখাই কিভাবে করব, খুব যত্ন করে জিনিসটা আমরা করব। এইরকম ভাবে কিন্তু আমরা এরকম ঢেকে দেব। দেখুন, এর অপোজিট দিক বরাবর আমরা কিন্তু আরো একটা থালাকে আমরা এরকম ভাবে দিয়ে দেব। দেখুন, আমি দিয়ে দিচ্ছি, এরকম আমরা কিন্তু করে দিলাম। এবার এইদিকে যেহেতু আমার কাটা নেই, এই দিকে জল পড়লে এখান থেকে বেরিয়ে যাবে, আর এদিকে জল পড়লে আমার এদিক দিয়ে বেরিয়ে যাবে। এর নিচে কিন্তু আর একটা থালার প্রোটেকশন আছে। বর্ষাকাল ফাঙ্গাসের আক্রমণ হয়ে থাকে, আর এই ফাঙ্গাসের হাত থেকে বাঁচবার জন্য অন্তত দশ দিনে একবার অথবা সপ্তাহে একবার আমরা ফাঙ্গিসাইড এই গাছে স্প্রে করতে ভুলবো না। ম্যানকোজেব এবং কার্বন ডাইজিন সমৃদ্ধ ফাঙ্গিসাইড হচ্ছে সাফ পাউডার। বাংলাদেশি বন্ধুরা ম্যানসার ইউজ করতে পারেন। দু গ্রাম এক লিটার জলে গুলে সারা গাছে স্প্রে করে দিন, অন্তত সপ্তাহে একবার বা দশ দিনে একবার। তাহলেই কিন্তু আপনার গাছ ফাঙ্গাস মুক্ত থাকবে। প্রবল বর্ষণের প্রভাবে যদি গাছের শেকড় পচে যায় আর গাছটি যদি হঠাৎ করে ঝিমিয়ে যায়, ঘাবড়াবেন না। গাছটির গোড়া এইভাবে খুশে দিন। এটা খুশে দিলেই এই মাটির মধ্যে অক্সিজেন প্রবেশ করবে এবং বায়ু চলাচল করবে, করে এই গাছটির শেকড়টাকে সুন্দর করে তুলবে এবং সুস্থ করে তুলবে। আর এইরকম গাছ ঝিমিয়ে গেলে আমরা এই গাছের মাটির মধ্যে ব্লাইটক্স ফাঙ্গিসাইড দু গ্রাম আমরা গাছের মাটির মধ্যে দিয়ে দেব। এই ব্লাইটক্স ফাঙ্গিসাইডের মধ্যে রয়েছে কপার অক্সিক্লোরাইড। এই কপার অক্সিক্লোরাইড দিলেই কিন্তু গাছটি আস্তে আস্তে সুস্থ হয়ে উঠবে।
আপনাদের ছাদ বাগানের কোন গাছের ভিডিও করলে আপনাদের উপকার হবে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানান। আমি চেষ্টা করব আপনাদের অনুরোধের ভিডিওটি সবার আগে আপনাদেরকে উপহার দিতে। বিদায় নিচ্ছি আপনাদের সবার থেকে। খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন Sadher Chhad Bagan YouTube channel এবং Sadher Chhad Bagan Facebook group.